একদম পঁচাত্তর হলে কিন্তু আসলে এইটা কিন্তু পেয়ে যাবেন।
আমি বারো বাজার মহিষাটি থেকে।
বারো বাজার থেকে আসছেন। আপনি কি খামারে দেবেন না ব্যবসা?
না না ভাই, আমার কালকে গোয়াল ঘর কাটিয়ে পাঁচটা গরুই নিয়ে চলে গেছে, তার মধ্যে দুটো পাইছি আর তিনটে পাইনি।
জি জি।
তাই গরু আর কি এই বাজারে উঠেছে না, এটা দেখার জন্য।
ইস, মানে এটা ক্ষতি হয়ে গেছে।
আর বাইরের থেকে হুক লাগাই দিয়েছে ঘরে, মনে করেন যে সিটকালি লাগাই দিয়েছে যে আমি ঘরের থেকে বাইরে হবো, সিটকালি লাগাই দিয়েছে।
হ্যাঁ, এই ঘটনা এই ঘটনা গতকালকের ঘটনা।
এই গতকালকে রাত্রি ঘটনা, রাত তিনটে আট মিনিটে আমি টের পাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে অবস্থান করছি চৌগাছা পশুর হাটে। আজকে এই চৌগাছায় খুব সুন্দর সুন্দর বেশ কিছু বাছুর দেখাবো। এই বাছুরগুলো আমি মনে করি যে অন্য অন্য হাটের তুলনায় কম মূল্যে এই হাটে পাবেন এবং মাশাআল্লাহ দেখার মতো অনেক চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর আজকে আপনাদেরকে দেখাবো। আমার সামনে মাশাআল্লাহ একটা চমৎকার বাছুর দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কিন্তু আপনার গলা কম্বল থেকে শুরু করে বাছুরটা মাশাআল্লাহ অনেক ভালো। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। এটা কি জাতের বাছুর আসলে?
এটা শায়াল।
সাইওয়াল। অরিজিনাল পার্সেন্টেজ কত আছে এটা? একশো পার্সেন্ট বলা যায়?
পঁচাত্তর,
পঁচাত্তর পার্সেন্ট। প্রিয় দর্শক, একটা সাইওয়াল জাতের আহ বাছুর দেখতে পাচ্ছেন। এটা চাচ্ছেন কত আসলে?
একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম। কাকা এখন বেচা বিক্রি কত চাচ্ছেন?
ওই পঁচাশি ছিয়াশি হলে বেঁচে যাবো।
পঁচাশি হলে এটা বিক্রি হবে আর কি। দর্শক এই যে চমৎকার একটা বাছুর, এটা আপনারা পঁচাশি হলে কিন্তু পাবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি এটা কোরাত জাতের, এটা মাশাআল্লাহ অনেক চেটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো একটা বাছুর, চেটা একটা বাছুর। আহ এটা কত চাচ্ছেন কাকা? এটা পঁচাশি চাওয়া দাম, বেচা বিক্রি কত কাকা?
এটা পঁচাশি,
এটা পঁচাত্তর হলে বিক্রি করবেন।
পঁচাত্তর হলে বেচবো।
এটা একদম কিন্তু আসলে পঁচাত্তর হলে কিন্তু এই বাছুরটা কিন্তু পাবেন। মাশাআল্লাহ ওটা অনেক চমৎকার একটা বাছুর। আর এরপর আমরা আরেকটা বাছুর দেখাবো। এখানে আরেকটা বাছুর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর একটা বাছুর। আহ এটা এটা কি জাতের বাছুর এটা আসলে?
এটা সাইবা, সাইবা।
সাইওয়াল। মাশাআল্লাহ এটাও কিন্তু সাইওয়াল জাতের একটা বাছুর। আপনার গলা কম্বল দেখেন অনেক ভালো, বডিটা খুবই চেটা। মানে এই জাতের বাছুরগুলো আপনার কিন্তু চৌগাছাতে অ্যাভেলেবেল, আপনারা অনেক পাবেন। আপনারা অবশ্যই আপনাদেরকে দাওয়াত করবো এই চৌঘাটে চৌগাছা হাটে আসুন। আপনারা যারা খামারের জন্য সুন্দর সুন্দর বাছুর চাচ্ছেন, এখানে আসলেই কিন্তু এই সুন্দর সুন্দর বাছুরগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর যে দামটা অবশ্যই জানাবো আপনারা জানেন, এর থেকেও কিন্তু আপনারা কম বেশ কিন্তু করতে পারবেন। তো আহ মোটামুটি এটা চাওয়া দাম কত চাচ্ছেন? এটা
এটার দাম চাচ্ছি বিরাশি।
বিরাশি চাচ্ছেন। কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ, ষাট।
কয়টা আনছেন বাছুর? বিক্রি হয়ে গেছে ওগুলো?
তিনটে বিক্রি হয়ে গেছে, মোট মাশাআল্লাহ একটা আছে। চাওয়া দাম তো বললেন, মানে বেচা বিক্রি কত এটা?
বেচা বিক্রি পঁচাত্তর।
পঁচাত্তর, একদম পঁচাত্তর। দর্শক একদম পঁচাত্তর হলে কিন্তু আসলে এইটা কিন্তু পেয়ে যাবেন। এই চমৎকার একটা আপনার সাইওয়াল এই জাতের বাছুরগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আর দেখতে পাচ্ছেন আমাদের অনেক ভাইরা কিন্তু বাছুরগুলো দেখতে দেখতেছে, যারা বাছুরগুলো ক্রয় করবেন তাদের সঙ্গে একটু কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। বাছুর নিতে আসছেন কি খামারের জন্য না ব্যবসার জন্য?
জি, এই ব্যবসার জন্য।
ব্যবসা করার জন্য। কোথা থেকে আসছেন আপনি?
নেপা মহেশপুর।
মহেশপুর থেকে আসছেন। জি জি। ভাই কোথা থেকে আসছেন?
আমি বারো বাজার মহিষাটি থেকে।
বারো বাজার থেকে আসছেন। আপনি কি খামারের জন্য না ব্যবসা?
না না ভাই, আমার কালকে গোয়াল ঘর কাটিয়ে পাঁচটা গরু নিয়ে চলে গেছে, তার মধ্যে দুটো পাইছি আর তিনটে পাইনি।
জি জি।
তাই গরু আর কি এই বাজারে উঠেছে না, এটা দেখার জন্য।
ইস, মানে এটা ক্ষতি হয়ে গেছে।
আর বাইরের থেকে হুক লাগাই দিয়েছে ঘরে, মনে করেন যে সিটকালি লাগাই দিয়েছে যে আমি ঘরের থেকে বাইরে হবো, সিটকালি লাগাই দিয়েছে।
হ্যাঁ, এই ঘটনা, এই ঘটনা গতকালকের ঘটনা
এই গতকালকে রাত্রি ঘটনা, রাত তিনটে আট মিনিটে আমি টের পাইছি।
তো অনেক বড় একটা। দর্শক আমরা আসি গরুহাটে ঘুরতে ঘুরতে ভাইয়ের,
মাসে মনে করেন দুইবার তিনবার করে গরু চুরি হয় এইভাবে, তারপরে গরু পালন করি।
তারপরও গরু পালন করেন,
হ্যাঁ হ্যাঁ, বারো বাজার মিশা
মানে এত সিকিউর থাকার পরেও মোটামুটি তারা জানলা মালা মানে বড় কোনো চেতনা পান না আর কি।
না, আশপাশে খুব খুব প্রচুর বাড়ি ঘর আছে, সারা শব্দ পাইনি।
আশপাশে কি বাড়ি ঘর নেই নাকি? তারপরে তারা কোনো শ্বাস পায় নাই,
ওই এক লাখ একা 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 বিলির মধ্যে চোরের মানে টানা হিসলা করতে যে ওই মুহূর্তে গিয়েছি, যাওয়ার পরে দুটো গরু পাওয়া গেছে,
মানে দুইটা ধরতে পারছেন আর বাদ বাকি তিনটা আপনারা ধরতে পারেন না।
হ্যাঁ নিয়ে চলে গেছে চোর।
চোরে কোনো খোঁজ খোঁজ পাওয়া যায় না।
না, ওই আমাদের এলাকারই চোর, আমরা জানি কিন্তু প্রকাশ করতে পারছি না, সরাসরি যেহেতু ধরতে পারি না। মোট পাঁচটা নিয়ে গেলে তিনটে নিয়ে গেছে, দুটো দুটো পাইছি।
এটা কি বড় সাইজের হয়েছিল ভাই?
বড় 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 খুবই ফ্রিজিয়ান জাতের গরু, ওইটা ধরে রাখতে পারিনি, খুব কষ্ট রে ভাই।
দর্শক খুবই কষ্ট নিয়ে আসলে বলছে, আসলে শখের জিনিস।
সাধারণ মানুষ খুব হয়রানির শিকার হচ্ছে ভাই, এটি খুব জর্জিত হয়ে যাচ্ছে।
এটা কি আসলে আপনাদের গ্রামে প্রায় করছেন আসলে আপনার
প্রায় প্রায় মানে প্রায় ঘটনা, এক সপ্তাহ আগেও ঘটনা ঘটেছে, নিজাম নাম করে তার পাঁচটা গরু নিয়ে চলে গেছে একই সাথে।
একই সাথে, মানে কেউ কিছু তাহলে করতে পারছে না আর কি, তাদের মানে জানে সবে,
না না না, এদের সাথে সব অনেক ভালো ভালো রাজনীতিবিদ জড়িত,
তার জন্য কেউ কিছু করতে পারছে না।
করা যাচ্ছে না,
সরাসরি এটা দেখলে হয়তো বা কিছু করা যেত, কিন্তু আসলে
সরাসরি কোনোদিন ধরা যাচ্ছে না। মানে আজ প্রায় দুই দশ বছর ধরে এইভাবে হচ্ছে, কোনো কেউ ধরতে পারছে না। তার মধ্যে গত বছর একটা ধরিল সমসপুর গ্রামে, ওই সেইটা একটু অত্যাচার অত্যাচার করিল, তার মারধর করেছে, করে সে মারা যায়নি অবশ্যই, তার লাস্টে ট্রিটমেন্ট দিয়ে বাঁচানো হয়েছে। ওই দেখা যাচ্ছে এলাকার অন্য এলাকার লোক এসে আমাদের এলাকায় চুরি করে, মানে হ্যাঁ ওই আমাদের গ্রামেরই লোক থাকে, ওরা এই কাজটা ঘটায়।
পুরো আসলে আপনার ট্যাকেলটা দেয় আর কি। ভাই নামটা কি ভাই?
আমার নাম ফারুক হোসেন রাইটার।
জি জি। প্রিয় দর্শক, আমার ভাইয়ের একটা শুনলেন, মানে খুব কষ্টের একটা কথা শুনলেন, অনেক শখ করে গরু পালন করছে,
গরিব মানুষ খুব কষ্ট কষ্ট ভোগান্তি আছে, যারা সাধারণ গরিব। আমার তো যাকে একটু সচল ভালো আছে, দুই দিন পরে দেখা যাচ্ছে একটু আমার আর কষ্ট হবার না, কিন্তু এরাম এরাম লোকে তো নিচ্ছে, সে কষ্ট অসহায়, সে যে কত কত একজন এই নিজাম নাম করে সে রোডে মাটি কেটে খাচ্ছে এখন, তার ওই গরু ছাড়া কিছুই নেই, মাঠে পাঁচ কাঠা জমি নেই।
তার গোটা চুরি হয়ে গেছে,
হ্যাঁ, আমি এই একমাত্র এই হাটে গরু উঠতেছে কিনা এই কারণেই আমি আইছি।
মানে সে গরুগুলো দেখতে আসছে আর কি।
হ্যাঁ, যে পাওয়া যায় কিনা আসলে
আচ্ছা ভাই, আমরা দোয়া করি আল্লাহর রহমতে দেখেন ইনশাআল্লাহ যদি পাওয়া যায়, আশা করি।
দোয়া করেন। আর এই চোরের কিভাবে পদক্ষেপ নেওয়া যায় এই ব্যাপারে
না, এটা আপনাদের গ্রামের একটা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিয়ে কোনটা করলে বলা সেরকম একটা মানে আলোচনা আপনাদের করতে হবে, ঠিক আছে ভাই? তো যাক, আপনি দেখেন, আমরা দোয়া করি যেন আপনার এই যে ক্ষতিটা হলো আল্লাহ যেন এটা একটা ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আর কি। আজকে দেখাচ্ছিলাম আসলে এই যে সুন্দর সুন্দর বাছুরগুলো, যেগুলো আসলে চৌগাছাতে সবসময় পাবেন। আহ কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
সাতটা নিয়ে আসছি, আরে একটাই আছে।
কয়টা আছে আর? আলহামদুলিল্লাহ। তাহলে কাকা মানে কম রেটে মাল দেয় মনে হয় নাকি?
না সে ঠিক আছে, আমার তো ওই অল্প পাঁচশো এক হাজার হলে আমি ছেড়ে দিই।
অনেকে তো বিক্রি করতে পারছে না। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six double four zero three four eight two one.
আমার কাকারে ভালো করে চিনে রাখুন প্রিয় দর্শক, যারা এই ধরনের সাইওয়াল এবং সুন্দর সুন্দর বাছুর গরু চাবেন, কথা দিলেন তো অল্প টাকায় ছাড়বেন, অল্প টাকায় ছাড়বেন।
জি, আমি অল্প টাকা ছেড়ে দিই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা
এটা বিরানব্বই চাচ্ছি,
চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা চাচ্ছেন, আহ
সাতাশি ছিয়াশি হলে ছেড়ে দেবো,
ছিয়াশি হাজার বা পঁচাশি হলে ইনশাল্লাহ দিয়ে দেবেন।
এরকম ছেড়ে দেবো।
প্রিয় দর্শক, এই গরু জি জি অল্প টাকা লাভ হোক, সাতটা এক হাজার হলে সাত লাখ টাকা লাভ।
কম রেটে নিয়ে আসি, কম রেটে বেচবো আমি। জি জি, ওই তাই যথেষ্ট। হ্যাঁ, ওই এক হাজার, না না না, এক হাজার পাঁচশো হলে যথেষ্ট।
জি জি, বেশি বেশি দরকার নেই। নামটা কি আপনার?
মোহাম্মদ ইসলাম উদ্দিন।
ইসলাম উদ্দিন। আমার এই ইসলাম উদ্দিন কাকার নাম্বারটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আপনারা যারা চাচ্ছেন খাবারের জন্য এরকম সুন্দর সুন্দর বাছুর তুলবেন, যেহেতু কুরবানিতে গরু পেরে অনেকের শেষ, অনেকে নতুন করে খামারে বাছুর গরু ঢোকাবেন, আপনারা চাইলে চৌগাছা আসবেন। আর আমার কাকার নাম্বারটা দিলাম, যদি আপনারা চান আপনারা সরাসরি এসে কিন্তু গরু নিতে পারেন, অথবা কাকার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মোটামুটি এই ধরনের বাছুর পাওয়া যাবে সব সময়।
জি, আমি এই ধরনের বাসায় নিয়ে আসি আমি। জি,
জি, নামটা কোথায় আপনার? বাসা কোথায়?
এই যে চোখাজার থানার ভিতরে ভবানীপুর গ্রাম।
চৌগাছা থানার ভিতরে। জি জি, অনেক ধন্যবাদ কাকা। কত যাচ্ছেন এটা?
এটা তিরাশি।
ফ্রিজিয়ান পার্সেন্টেজ কত হবে এটা?
জি, ওই সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। এটা তো আপনার ষাড় গরু মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জি। ফিক্সড প্রাইস কত, কত হলে ছাড়বেন এটা?
ওই আশিতে এক দুই হাজার কম হলে।
আমরা বলতে পারি আপনার অষ্টাত্তর হাজার টাকা হলে এটা দিয়ে দেবেন, অষ্টাত্তর হাজার। প্রিয় দর্শক, দেখালাম আপনার সায়াল গরু, সিন্ধি গরু, এবার দেখাচ্ছি আপনার ফ্রিজিয়ান গরুগুলো। মোটামুটি এই গরুগুলো আপনার কিন্তু বডি চাটা থেকে শুরু করে উঁচু লম্বা এবং সাইজ সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুটা কিন্তু আপনারা অষ্টাত্তর হলে কিন্তু আসলে এই গরুটা কিন্তু পেয়ে যাবেন। এটা কি জাতের গরু এগুলো?
এটা ফ্রিজিয়ান, এটা কুরাস,
আর এটা কি জাত? এটা কোরাস গরু। আচ্ছা, ফ্রিজিয়ানটা এটা কি বকনা না এরিয়া?
এটা বাছুর, এটা পঁয়ষট্টি দাম চাচ্ছে,
এরিয়া আছে। কত চাচ্ছেন ওটা? পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে?
অষ্টান্ন হলে বিক্রি হবে।
অষ্টান্ন ফিক্সড, পঞ্চান্ন হবে না?
জি না, অষ্টান্ন,
অষ্টান্ন। আচ্ছা, আর এটা কত চাচ্ছেন?
ওইটাও অষ্টান্ন হলে বিক্রি হবে, এটা পঁয়ষট্টি দাম, একই দাম জোড়া।
আচ্ছা, এটাও একই দাম।
এটা অষ্ট, একটু সাইডে রাখো, এটা অষ্টান্ন দিবেন ইনশাল্লাহ।
জি।
জি জি। আচ্ছা, নামটা কি ভাই?
আমার নাম মিলন।
মিলন ভাই। আচ্ছা, মিলন ভাইয়ের গরু দুটো দেখালাম, মোটামুটি কোরাস গরু অষ্টান্ন, ফ্রিজানও পাবেন অষ্টান্ন। আলহামদুলিল্লাহ অনেক অল্প বাজারে ভালো জাতের গরু পাবেন। কেমন আছেন কাকা?
ভালো ভালো।
ভালো আছেন। একেবারে ছোট সাইজের বাছুর যেটা আমরা বলি, এটা কত যাচ্ছেন? কত?
আছে ছাব্বিশ হাজার দাম আছে, একুশ হাজার দাম বলছে,
একুশ হাজার দাম বলছে। কত ছাড়বেন এটা?
বাইশ তেইশ হাজার আছে।
বাইশ, মানে এক দু হাজার টাকা কম বেশি আছে। দর্শক বাইশ হাজার টাকায় বাছুর, বুঝতে পারছেন একটা ছাগলের দাম। মোটামুটি ছ মাস রাখলে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা পয়সা তো পাবে।
হ্যাঁ,
এটা এটা কি জাত? কোরাস বলে নাকি?
এটা কুড়াবে মানে এই নাইঝুলা ভালো ভালো পাকিস্তানি জাত, বুঝেছেন? সাদা বিলে কেউ পছন্দ করে, পাকিস্তানি জাত।
সাদা কালারটার জন্য একটু ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, এই কালারটা অনেক চাহিদা আছে। এটা কত চাচ্ছেন আপনি?
এটা ছত্রিশ আছে।
ছত্রিশ চাচ্ছেন। আচ্ছা, মাথাটা তো দেখছি মাশাআল্লাহ একটু অন্য কালার। এটা এটা কি জাত? এটা
এটা হলে পাকিস্তানি।
এটা পাকিস্তানি জাত। প্রিয় দর্শক, একটা পাকিস্তানি, এটা বকনা? জি জি, এটা বকনা, বকনা বাছুর। নাভিটা বেশ সুন্দর মোটামুটি দেখতে পাচ্ছেন, নাভি ভালো, গলা কম্বল ভালো, মোটামুটি সব দিক থেকে ভালো, এবং মাথাটা সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ভালো। চাওয়া দাম হচ্ছে হ্যাঁ কত দেবেন?
মিল গেলে নে দেবো দাদা, মিল গেলে আমি বলার এই বাজারে ওই
কত দেবেন?
চা দাম
লোকের ভালো বাকি দেবো না খালে।
দিয়ে দেবেন তেত্রিশ।
কত কাকা? তেত্রিশ। প্রিয় দর্শক, এটা কিন্তু তেত্রিশ হলে এই বাছুরটা কিন্তু পেয়ে যাবেন। একটা বাছুর ভাই কত চাচ্ছেন এটা?
এটা পঁয়ত্রিশ আছে,
আর ফিক্স প্রাইস কত হলে ছাড়বেন এটা?
এটা তিরিশ বত্রিশ হলে ছাড়বো।
তিরিশ হলে ছাড়বেন ইনশাল্লাহ। তো এটা কি জাত? এটা দেশি, দেশির ভিতরে দেশি কোরাস আর কি।
দেশি জাতের।
আচ্ছা, এরপরে একটু হাই সাইজের দেখতে পাচ্ছি, এটা একটু একটু বড় সাইজ, এটা কত যাচ্ছে?
এটা পঁয়তাল্লিশ আছে,
পঁয়তাল্লিশ চাওয়া। আপনার বেচা বিক্রি কত এটা?
এটা বেচা চল্লিশ।
চল্লিশ। জি, নামটা কি?
আমার নাম মান্না।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই বেশ কিছু আপনার চারটে বাছুর দেখালাম, একটু ছোট সাইজের যে বাছুরগুলো, যারা চাচ্ছেন একটু কম বাজেটে আহ কিছু ভালো যাদের বাছুর কিনতে, সেই বাছুরগুলো দেখালাম, কিছু কিছু হাই জাতের বাছুর দেখালাম, কিছু ফ্রিজিয়ান গরুগুলো দেখালাম। মোটামুটি আমি যদি আপনাদেরকে এই সাইডটা পুরোটা দেখাই, আসলে এটা বাছুরের একটা এক অংশ, এই হাটের এক অংশ কিন্তু এই বাছুর গরু, এগুলো প্রচুর পরিমাণে বাছুর আছে, অনেক ছোট সাইজের। আপনারা যদি চান বিশ হাজার টাকার ভিতরে বাছুর পাবেন, পনেরো হাজার টাকার বাছুর কিন্তু এই চৌগাছাতে পাবেন। তো যারা আসলে এই ছোট বাছুর, মিডিয়াম সাইজ বাছুর, বড় সাইজের বাছুর গরু যারা কিনতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো এই চৌগাছাতে আসুন, এসে দেখে শুনে কিন্তু এই বাছুরগুলো কিন্তু নিতে পারবেন। আহ মোটামুটি দেখে শুনে কম মূল্যে কিন্তু ভালো ভালো জাতের বাছুর গরু কিন্তু ক্রয় করতে পারবেন। তাদের একটা লাইক এবং অবশ্যই যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।